হেদায়তের দোয়ার পাশাপাশি অমুসলিমদের জন্য বর্তমান বা সাধারণ পরিস্থিতিতে রোগ মুক্তি সুস্থতা নিরাপত্তার দোয়া করার বিধান নিয়ে যদি একটু বলতেন হেদায়তের দোয়া অবশ্যই করতে হবে অ মুসলিমদের জন্য হেদায়তের দোয়ার সাথে দুনিয়ার রোগ মুক্তি দুনিয়ার সুস্থতা আপনি দোয়া করতে পারবেন এতে কোনো সমস্যা নেই দো দুনিয়ার সুস্থতা রোগ দোয়া করতে পারবেন দুনিয়ার ব্যাপারে তা সবকিছু করতে পারবেন মুক্তির দোয়াটা করতে পারবেন না কারণ মুক্তি নিরাপত্তাটা একটা ব্যাপক শব্দ আখেরাতের নিরাপত্তা এসে যায় কারণ আফওয়াল আফ দুনিয়া দুনিয়াওয়ালা আখরা দুনিয়া আখেরাতে দুইটাইকে সামিল করে নিরাপত্তা সেটা দোয়া তার জন্য করা যাচ্ছে না কারণ যেহেতু আখেরাত তার জন্য কোনো মুক্তি নেই আমরা বিশ্বাস করি অমুসলিমরা আখেরাতে মুক্তি পাবে না কারণ তারা নিজেরাও আখেরাতে বিশ্বাস করে না বেশিরভাগই তারা আখেরাতের বিশ্বাস তাদের আমাদের বিশ্বাসের মতো না সুতরাং আমাদের এটা তাদের জন্য আমাদের দোয়া করার কোনো মানে হয় না যেটা তাদের বিশ্বাস করে এই দোয়া আমাদের এই তাদের জন্য এই দোয়া করে কোনো লাভ নেই যেই দোয়ায় মানুষ বিশ্বাসী নেই সেই দোয়া আপনি তার জন্য কেন করবেন সুতরাং তারা যদি আখেরাতে বিশ্বাসী হয় তবে তার জন্য সে দোয়া করা যাবে দুনিয়ার মুক্তি ও তা দুনিয়ার সম্পদ দুনিয়ার সুস্থতা এটা দোয়া করতে পারবেন কোনো সমস্যা নেই একজন মানুষ হিসেবে মানবিকভাবে তার জন্য সুস্থতা কামনা করতেই পারেন এটার জন্য কোনো সমস্যা নেই এবং এটা আপনি তাকে রোগ মুক্তির জন্য দোয়া করতে পারবেন কোনো সমস্যা নেই যদি না সে যদি না সে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকে এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস অমুসলিম বা যারা ইসলামের শত্রু সরাসরি ইসলামের যারা সরাসরি শত্রু তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বদবাক করা কিন্তু ইসলামের একটা আইডিওলজি কারণ তারা ইসলামের ক্ষতিকর সাইড এবারে হারবি বা যারা আছে যোদ্ধা যারা আছে বা যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে বা যারা ইসলামের ইসলাম ইসলামের ছেলে ভিতরে ঢুকে ইসলামকে অপমানিত করতে চাচ্ছে বা তারা ইসলামের লোকদেরকে নিয়ে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে বা বিভিন্ন ধর্ম নিয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে বদদোয়া করাটা ইসলামের একটা নীতিও হেদায়ত অথবা বদদোয়া দুইটা একটা করতে হবে অর্থাৎ তাদেরকে হেদায়ত দিন অথবা তাদেরকে ধ্বংস করে দিন এই দোয়া সরাসরি করতে হবে এটা কিন্তু আমাদের সর্বেসারি করতেন রমজানেও করতেন সবসময় সময় দোয়াগুলি করতেন এবং খোদ করতেন ধীরে ধীরে আমরা তথাকথিত সর্বধর্ম সব অবস্থানের নাম দিয়ে ইসলামকে অপমানিত করার কোনো সুযোগ ইসলামে নেই তবে যারা সাধারণ কাফের রয়েছে যারা ইসলামের কোনো শত্রুতা পোষণ করে না তারা তাদের জীবনযাপন করছে তারা তাদের মতো করে জীবন জীবনযাপন করছে তারা কোনো আমাদের বিরোধিতা করে না আল্লাহ তালা তাদেরকে সরাসরি অ্যাকসেপশন করেছেন লাইন কুমুল্লাহা কুমুরাহ লাজিনা আলমিউদ্দিন আল্লাহ তালা বলছেন যাদেরকে যারা তোমাদের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত নয় তাদের সাথে কত সম্পর্ক রক্ষা করতে আল্লাহ তালা তোমাদেরকে নিষেধ করে না সেই জন্য তাদের জন্য দোয়া করবেন যারা আমাদের ইসলামের শত্রু নয় আল্লাহ তারা তাদেরকে এই বৃহৎ থেকে রোগ মুক্তি থেকে করোনা থেকে তাদেরকে আল্লাহ মুক্তি দেন সুস্থ দেন এটা দোয়া করতে পারবেন কোনো সমস্যা নেই হ্যাঁ কিন্তু তাদের তাদের জন্য আপনি দুনিয়া একাতের মুক্তি কামনা করতে পারবেন না কারণ মুক্তিটা অর্থ জান্নাতে যাওয়া সেটা আপনি দিতে পারবেন না সেটা তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাদের জন্য হেদায়ত দেয় এই দোয়া করতে পারবেন আর তাদের মধ্যে যাদেরকে আপনি দেখবেন যে দিন বিরোধী ইসলাম বিরোধী এবং সরাসরি বিরোধিতায় লিপ্ত বা তারা ইসলামের শত্রুতায় লিপ্ত এদের জন্য কখনও আপনি কোনো দোয়া করবেন দোয়াই করবেন প্রয়োজন হেদায়তের দোয়া করবেন অথবা তাদেরকে তাদের ধ্বংসের দোয়া করবেন কারণ ইসলাম এই দোয়াটাকে গুরুত্ব দিয়েছে কারণ এরা ক্ষতি করে যারা ক্ষতিকর জিনিস ইসলাম কখনও তার মধ্যে থাকতে বা তার সাথে সম্পৃক্ত হতে অনুমতি দেয় না পরবর্তী প্রশ্ন হচ্ছে একটা হাদিসে সুরা বাকারা সুরা আল আল ইমরানের ফজিলত দেখলাম আমি যদি প্রতিদিন চল্লিশে আয়াত করে দুই সুরা থেকে মোট আশি আয়াত পড়ি তাহলে এক সপ্তাহে দুই সুরা আমার পড়া শেষ হয় এভাবে পড়তে থাকলে হাদিসে উল্লিখিত ফজরত কি কে আমাদের দিন পাওয়ার আশা রাখতে পারি নাকি আরও বেশি পড়া দরকার জাজাকাল্লাহ জাজাকাল্লাহু খায়রান বলতে হয় এটাও আপনাকে জানিয়ে দিলাম আগে জাজাকাল্লাহ বললে হয় না সুনত হচ্ছে জাজাকাল্লাহ খায়রান সবসময় এটা মনে রাখবেন আমাদের ভাইদের মধ্যে এটা খুব বেশি দেখা যায় শুধু জাজাকাল্লা বলে এটা নয় যা কাল্লাহু খায়রান বলতে হয় দোয়ার ক্ষেত্রে কখনও অর্ধেক বলতে হয় না সুল্লা সাল্লাহ আসলাম শিখিয়ে দিয়েছেন তিনি বলেছেন কেউ যদি তোমার জন্য কোনো ভালো কাজ করে দেয় তাহলে তার তার বিপরীতটা করে দাও তাকে অর্থাৎ তাকে যেটাকে বলা হয় যে মানে প্রতিদান দাও দিতে পারো যদি কোনো ভালো কাজ করছে তুমি তার একটা প্রতিদান দিয়ে দাও কাউন্টার দিয়ে দাও যদি কাউন্টার দিতে না পারো তাহলে বলো যাজাকাল্লা হু খায়রান রসুল বলেন না শুধু আল্লাহ বলতে পারেন নাই প্রধান শিক্ষা দিয়েছেন জাজাকাল আল্লাহ খেরান বলতে এখন থেকে আমরা কারোর জন্য দোয়া করতে পুরোপুরন কথাটাই বলব আল্লাহ খেরান সুননা মোতাবেক হবে এবং কল্যাণ কল্যাণের দোয়াটা তার জন্য করা হলো আল্লাহ আপনার জন্য কল্যাণের ব্যবস্থা করে দিবেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দ্বিতীয় অংশ হচ্ছে এটা যে আপনি বলেছেন সুরা বাখারা ইমরান ফজিলত দেখছেন হ্যাঁ ঠিক আছে নিঃসন্দেহে সেটা ফজিলত রয়েছে হাজি হাসরসাল্লাহ বলেছেন হাঁসরের মাঠে সেটা আসবে এক ঝাঁক পাখির মতো অথবা মেঘের মতো আসবে এসে সে আল্লাহর সাথে সেটা নিয়ে রীতিমতো বাঘযুদ্ধ জড়িয়ে দিও আল্লাহ এ আমাকে পড়েছে আমাকে ছেড়ে দেন এ আমাকে পড়েছে আমাকে ছেড়ে দিন এরকম বলতে থাকবে এখানে মূল জিনিসটা হচ্ছে আপনার মহব্বতটা ভালোবাসাটা অর্থ বোঝাটা এবং এটার প্রতি মহব্বত থাকাটা আপনি প্রতিদিনই যদি এটা পড়েন বিরাট ব্যাপার আলহামদুলিল্লাহ আশা করি আপনি পাবেন কোনো সন্দেহ নেই আর যত যদি ভালো হয় যদি প্রতিদিন পড়তে পারেন পুরোটাই যদি ভাগ ভাগ করে পড়েন তাও সমস্যা নেই মূল জিনিস হচ্ছে এই যে আখেরাতের জিনিসটাকে আখেরাতের এই প্রাপ্তিটাকে আপনি বিশ্বাস করে ইমান এনে আপনি প্রতিদিন পড়ছেন আল্লাহ তালা সেটা দেখবেন এবং সেই অনুসারে আপনাকে ইনশাআল্লাহ আখেরাতের প্রতিদান দেবেন সুতরাং যে কেউ উচিত যার কার যে কারো উচিত এই সুরা বাকারা এবং আলেম রান পড়া সুরা বাকার এবং আলেম রান হচ্ছে সত্যি সত্যি এমন ফজিলতের সুরা যার কোনো সুরায়ের সাথে তুলনায় নয় এই জন্য আমার আমরা আমাদের ইশাআল্লাহ যে ইয়াতে লে অজিফা লেখছি ওজিফাতে ইনশাআলাম প্রথমেই সূরা বাকার এবং নিয়ে এসেছি পর অন্যান্য সুরা নিয়ে আসছি কারণ বাকার এবং থাকলে একজন মানুষ পড়লে সে কিন্তু এই ফজিলতের অংশ পাবে এই জন্য প্রতিদিন কিছু না কিছু পড়ুক মহব্বত থাকুক ভালোবাসা থাকুক আশা থাকুক যে আমি এই সুরার মাধ্যমে হাসার মাঠে এই সুরার সুপারিশ পাবো এবং সুরার মাধ্যমে আমাকে জানাতে না নিয়ে ছাড়বে না এত বড় সুযোগ আমাকে বাকারা এবং সুরা বাকার এবং দিতে পারে আমি কেন এর থেকে দূরে থাকবো এই জন্য প্রতি সময় যাদেরকে আল্লাহ তালা সুযোগ দিয়েছেন একটু কষ্ট করে প্রতিদিন চেষ্টা করবেন সুরায় বাঁকড়া এবং আম পড়তে পুরোটা না পারলে যতটুকু পারেন পড়বেন পরের দিন শেষ করবেন অথবা নিয়ম করে নেবেন যতটুকু পারি আমি পড়ে শেষ করে নিব অন্তত একটু খেয়াল রাখবেন এবং মনে মনে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস রাখবেন যে আল্লাহ তালার কাছে আমি এটা কামনা করবো তিনি হাসরের মাঠে যেন এগুলি আসে আর একটা ফজিলত তো আপনি জানেন যে এর মধ্যে সুরায় বাকারার বিশেষ ফজিলত হচ্ছে যে যে ব্যক্তি সুরা বাকারা পড়বে জাদুটোনা তার মধ্যে কাজ করবে না সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন জিনেরা সেখানে কিছু করতে পারবে না তার বিরুদ্ধে ক্ষতি করতে পারবে না আরও আপনি জানেন যে সুরা বাঁকরার মধ্যে আছে আয়তুল কুরসি তা পড়লে সে তো মৃত্যু ব্যতীত জানাতে যাওয়ার মধ্যে তার মধ্যে আর কোনো বাধা থাকবে না মরলেই জানাতে যাবে যদি বিশ্বাস করে সেটা মনে থাকে আল্লাহকে আর সর মনে থাকে মেনে থাকে সেই জন্যই আয়তুল কুরসি এবং আল্লাহতে আল্লাহকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে আল্লাহর কাছে নিজেকে দিনহীনভাবে যদি ব্যক্তি বুঝে এই অংশটুকু তেলাওয়াত করবে আয়তল কুর্সি তেলাওয়াত প্রতি সালাতের পরে তার জন্য এই বিরাট ফজিলত রয়েছে যে সেই মৃত্যুর পরে জানাতে প্রবেশ করবে তার গুণা ক্ষমা হয়ে যাবে বিরাট জিনিস এই সুযোগটা নিতে পারে একজন মানুষ তাছাড়া সুরা বাকরার শেষে যে আয়াতগুলো আসছে সেগুলির ফজিলত আলাদাভাবে আসছে সেখানে বলা হয়েছে যে যেই ব্যক্তি এই দুটি আয়াত পড়বে আমানার রসুল থেকে আর ফানসুন আল কমিলকে আফরিন পর্যন্ত হাদিসে এটা স্পষ্টভাবে আসছে যে এগুলো এগুলো তার জন্য সেই রাতের জন্য যথেষ্ট হয়ে যাবে কে যেন যথেষ্ট যদি মেয়ের মরেও যায় ইমান নিয়ে মারা গেল কারণ এটার মধ্যে ইমানের প্রত্যেকটি রোকনের উল্লেখ আছে ইমানের ছয়টি রোকনের পরে এটা উল্লেখ আছে বলা হয়েছে কুলুন আম না বিল্লা ও মাল্লা একেতিহুবিহ রসুলি লাম রুসলি ওয়ালু সামে ওয়া তায় না পুরোটাই চারটি রোকন চলে আসছে কালেমা হিসাবে চলে আসছে ওয়াইলঈ ওয়াইলঈ আল মাসির বলতে আখেরাত চলে আসছে এর ফলে আইক নাফসান ইল্লা উসাহা বলতে তাকদিরের মশলা চলে আসছে সুতরাং আল্লাহ তালা এই দুটি আয়াত দিয়ে আমাদেরকে স্মরণ করে দিলেন যে ইমানকে প্রতি রাতেই নবায়ন করতে হয় এবং ইমানকে নবায়ন করে আমরা বিশ্বাসের সাথে যদি কোনো মারা যায় যথেষ্ট হয়ে যাবে দুটি দুটি আয়াত সুতরাং এই দুটি আয়াত কিন্তু গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি সুরা আল ইমরানের মধ্যে আল্লাহ তালার এসমা আজম রয়েছে সুরা আল ইমরানের মধ্যে এই জন্য আল্লাহ আল্লাহ প্রথম যে আয়াতটা সেখানে বলা হয়েছে যে আলিপ্লামিম আল্লাহ আল্লাহ আলহাইল কয়ুম জিটা এ আয়াতটিকে কেউ কেউ এসমা আজম বলেছেন এটা এসমা আজম তো বড়ো নাম যে সুতরাং এই সূরাটি পড়লে শেষের দিকেই বলা হয়েছে শেষের যুগে শেষের দিকে একটি যেই আয়াতগুলো আছে রস উল্লাহ আসলাম এগুলো বলেছেন যে এগুলি তেলাওয়াত করতেন তিনি এবং এগুলি নিয়ে গবেষণা করতে তিনি বলেছেন এবং বলছেন যেগুলো পড়লেও ওই ব্যক্তি যে ব্যক্তি গবেষণা করলেন তার জন্য ওয়াইল সেটা কি যেখানে বলা হয়েছে যে যেখানে আল্লাহ তালা ঘোষণা করেছেন যে ইন্নফি খাল কিসাম আওয়া তোলা দোয়া তিলাফি লাইল নাহার আয়া তিল আলবাব আল্লাহিন ইস আল্লাহ কিয়া মামা করুদা দা জুনুবিহীম ওই তফা কারণ নফি খাল কিসাম আওয়া তোলা দোরাবা না মা খালাক তাহাজাবাতলান সুহানা ফাকিনা আদাব আন্নার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো সবগুলো যারা পড়বে আল্লাহ তালা এদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করবেন এবং এটা এরা আলেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে জ্ঞানীদের অন্তর্ভুক্ত হবে যারা গবেষণা করবে আয়াতগুলো নিয়ে এবং তারা বুঝতে পারবে যে তাওহীদের মর্ম বুঝতে পারবে তারহিদের রুববিয়া উলুহিয়া আসমত সিফাত পুরোপুরি এখানে আছে এই জন্য এগুলোকে গুরুত্বের সাথে পড়া অবশ্যই গুরুত্বপূর্ণ আপনি যতটুকু পড়তে পারেন পড়বেন এবং বেশি পড়ার জন্য চিন্তা ভাবনা করবেন যত বেশি পারেন প্রথমে চল্লিশ হলে পরে আশি করবেন ধীরে ধীরে বাড়াবেন একসময় আসবে হয় দেখবেন যে আপনি দুটি সুরেই পড়তে পারছেন সলাতের মধ্যে পড়লেও হবে এশার সালাতে এশার চলাতে পর নফল সলাতে পড়লে হবে এবং কি যদি কোনো আপনি পড়তে পারেন কখনও যে কোনো তাহাজিদের সালাতে পড়েন তাও হবে রসল্লা সাল্লাম অনেক সময় আমরা যাদেরকে যেগুলিকে বেশি গুরুত্ব দেই সেগুলির আলাদা কোনো হাদিস বিশুদ্ধভাবে আসেনি শুধু দুর্বল বর্ণায় আসছে যেমন ইয়াসিন আর রাহমান এবং ওয়াকেয়া এই তিনটার সাথে বিশুদ্ধ কোনো হাদিস নেই যে হাদিসগুলি আছে সবগুলি দুর্বল তো সেগুলির আমল করার জন্য আমাদের সময় অনেক সময় দেখা যায় পান জেগানা অজিফা সহি অজিফা বলে যারা যারা চালিয়ে দিচ্ছে নুরানি অজিফা সবগুলিতে এই তিনটি সুরা দেওয়া হয় অথচ সুরা বাকারা আলেমরান দেওয়া হয় নিজের বিবেক দিয়ে বিচার করে তো অনেক কিছুই ভুল করে